ওঠো উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে। এ খাটলে দেখিয়া ওরে সোনা, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে হায়রে, পিতা মাতা তোমার কাঁদিতেছে। ওঠো উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে, তোমার আঙিনায় আসিয়াছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে। কুলের পাতা গরম জলে, কুলের পাতা বোরের পাতা গরম জলে গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়ে আয়রে, হলদি না মাখাইবে গায়ে। ওঠো উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে, বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে। এ খাটলে দেখিয়া ওরে।
আর আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একদম চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না, জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। আগেকার ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস, আরে দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি।